নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআনি, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখবে সে আমাকেই দেখবে। ফাইন্না শাইতানা লা ইয়াস্তাতিউ আন ইয়াতামাসসালা বি, কারণ শয়তান আমার চেহারা কপি করতে পারে না, শয়তান আমার রূপ ধারণ করতে পারে না, এতটুকুন ক্ষমতা শয়তানের নেই। এখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে যদি কেউ দেখে নিঃসন্দেহে সৌভাগ্যবান, এতে কোনো সন্দেহ নাই। অনেকের মুখে আমরা শুনি সে নাকি রাসূলকে স্বপ্নে দেখে, কিন্তু বাস্তবতা হচ্ছে তার কার্যক্রম এবং তার বাহ্যিক অবয়ব দেখে কোনোভাবেই বিশ্বাস করার সুযোগ নাই যে এই লোকটা রাসূলকে স্বপ্নে দেখতে পারে। তারা বলে যে আপনি কি মানুষের মনের খবর জানেন? মনের খবর জানার অধিকার আর দায়িত্ব এবং যোগ্যতা একমাত্র রাখেন কে? পৃথিবীর অন্য কোনো মানুষ মনের খবর জানে না, কিন্তু মানুষ যেটা প্রকাশ করে তার মনে কি আছে এটা তার প্রমাণ বহন করে। আরবিতে প্রবাদ বাক্য আছে, আজ-জাহিরু উনওয়ানুল বাতিন, মানুষের বাহ্যিক তার ভিতরগত অবস্থার বহির্প্রকাশ করে। অতএব কার মনে কি আছে এটা বলার তো সুযোগ নাই। তবে সে প্রকাশ্যে মাজারে সিজদা দিবে, প্রকাশ্যে গাঁজায় লিপ্ত থাকবে, মাদকাসক্ত হবে, আর বলবে আমি রাসূলকে স্বপ্নে দেখি, অসম্ভব ব্যাপার, এটা হতেই পারে না। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখা নিঃসন্দেহে সৌভাগ্যবান, এবং রাসূলকে যারা স্বপ্নে দেখবে তারা বাস্তবের মতোই দেখবে, বাস্তবেই দেখবে। এমনকি এখনও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ যদি স্বপ্নে দেখে বাস্তবতার সমপরিমাণ সে উপকৃত হতে পারবে। আল্লামা সাদুদ্দিন তাফতাজানি রহিমাহুল্লাহ 700-800 বছর আগের একজন মনীষী, ছাত্র জীবনে খুবই দুর্বল মেধার অধিকারী ছিলেন, ক্লাসে পড়া পারতেন না, বুঝতেন না, প্রায় দিন বকা শুনতে হতো, প্রচুর পরিমাণে তিনি পড়াশোনায় ব্যস্ত থাকতেন কিন্তু পারতেন না। একদিন স্বপ্নে দেখলেন এক লোক তাকে এসে বলছে চলো একটু ঘুরে আসি। বলল আমার দ্বারা ঘোরাঘুরি করা সম্ভব না, আমি তো একদিনও ক্লাসে ঠিকমতো পড়াশোনাতে পারি না, আমার সময় নাই। ওই লোকটা দ্বিতীয়বার এসে বলল চলো না একটু ঘুরে আসি, আর কত পড়াশোনা করবে। আল্লামা তাফতাজানি রহিমাহুল্লাহ দ্বিতীয়বার একই উত্তর দিলেন। এরপর ওই ব্যক্তি এসে বলল, তুমি কি জানো আমি তোমাকে কোন জায়গার কথা বলেছি? অমুক গাছের নিচে স্বয়ং রসুল এসে ওয়াজ করছেন আর তুমি যাবে না? স্বপ্নের ভিতরে তিনি বলেন, এটা শোনার পর আমি লাফ দিয়ে উঠি এবং এত দ্রুত চলে যাই যে আমার জুতা পরার মনে ছিল না, আমি খালি পায়ে দৌড়ে গিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনি এখানে এসেছেন আমি জানতাম না, আমি যদি জানতাম তাহলে প্রথমেই চলে আসতাম, আপনি আমাকে মাফ করবেন, আমি প্রচুর মেধাহীন, আমি প্রচুর দুর্বল, আমি পড়লেও পড়া মনে থাকে না, এজন্য আমি আসতে চাইনি, কিন্তু আপনি আসবেন আর আমি আসবো না, এটা হতেই পারে না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি আমার কাছে আসো। সাদুদ্দিন তাফতাজানি রহমতুল্লাহি আলাইহি বললেন, আমি কাছে গেলাম। রাসূল বললেন, তোমার জিহ্বা বের করো। আমি জিহ্বা বের করলাম। রাসূল তার জিহ্বা থেকে লালা নিয়ে আমার জিহ্বায় লাগিয়ে দিলেন। ঘটনা স্বপ্নের, বাস্তবে না। অনেক পরে এই ঘটনার পর সকালবেলা ঘুম থেকে ওঠার পর তিনি বলেন, আমি কিতাবে এক নজর শুধু তাকায় আর মুখস্থ হয়ে যায়, কিতাবের দিকে একবার তাকায় আর মুখস্থ হয়। যেই বেচারা বিগত দিনে কোনোদিন কিতাব পড়তে পারতো না, পরের দিন ক্লাসে বসার পর তার প্রশ্নের ধরন দেখে শিক্ষক বুঝতে পেরেছেন যে আজকে সাদ গতকালকের সাদ না। জিজ্ঞেস করলেন, সাদ তুমি তো গতকালকের সাদ না, ঘটনা কি? তখন বললেন, ওস্তাদ আপনাকে আমি সবার সামনে বলতে পারবো না, আমি ক্লাসের পর একা একা বলবো। এই বেচারা পরবর্তীতে কিছু কিতাব লিখে গেছেন, শরহুল আকাইদ, মুক্তাসারুল মাআনি, যেগুলি মাদ্রাসাতে পড়ানো হয়। বর্তমানে এই কিতাবগুলি পড়াবার জন্য ওস্তাদ খুঁজতে হয়, মানে সবাই এই কিতাবগুলি পড়াতে পারে না, এতটা শক্তিশালী কঠিন কিতাব, এত উঁচু মাপের কিতাব তিনি লিখেছেন যে এই কিতাব পড়াবার জন্য শিক্ষক খুঁজতে হয়। যেই ছেলেটা একদিনও ক্লাসে পড়াশোনাতে পারতো না, এটা কিসের বরকত? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদারের বরকত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লালার বরকত। আমি বলতে চাইছি যে সব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাস্তবে দেখাও যেমন, স্বপ্নে দেখাও তেমন। বাস্তবে দেখেও যেমন মানুষ উপকৃত হতে পারে, স্বপ্নে দেখেও উপকৃত হতে পারে। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে হলে অবশ্যই ইমানদার হতে হবে, নেক আমল করতে হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক জীবনযাপন করতে হবে। কেউ যদি আপনাকে বলে আমি রাসূলকে দেখেছি, আর দেখেন যে সে মাজারে সিজদা করে মাদকাসক্ত, কশিন কালেও তার কথা সত্য হতে পারে না। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা তাকে সুসংবাদদাতা হিসেবে পাঠিয়েছেন, ভীতি প্রদর্শনকারী হিসেবে পাঠিয়েছেন। যারা তাকে মানবে, বিশ্বাস করবে, তাদের জন্য সুসংবাদদাতা, যারা তাকে মানবে না তাদের জন্য ভীতি প্রদর্শনকারী। শাহিদান, তিনি আমাদের পক্ষে সাক্ষী দিবেন যদি আমরা তাকে মানি, বিশ্বাস করি।